বাংলাদেশি ইমিগ্রেশন, আজকে এটা নিয়ে বিস্তারিত কথা বলবো, পজিটিভ নেগেটিভ উভয় দিক নিয়ে কথা বলবো। আমাদের এখানে যেমন মানে মেধা সম্পন্ন ইমিগ্রেশন অফিসার আছে, আবার মেধাহীন কিছু মানুষও আছে, এটা নিয়ে আজকে কথা বলবো। আমার ভিডিও অনেকেরই ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না। আমাদের এখানে প্রবলেমটা হচ্ছে যে ইমিগ্রেশন অফিসারদের এখানে কিছু অফিসার আছেন, তারা মানে এমন কিছু সিদ্ধান্ত নেয়, যেমন যে মানুষগুলো বাইরে চলে যাবে তারা আর ফিরবে না, ওদেরকে ছেড়ে দিচ্ছে। আর যে মানুষগুলো আসলে তাদের ঘোরার জন্য যাচ্ছে এবং পাসপোর্ট বাড়ি করার জন্য যাচ্ছে, ফেরত আসবে, তাদেরকে তারা আটকে দিচ্ছে। এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো, এটার প্রতিকার কি এটা নিয়ে কথা বলবো। আমার ভিডিও অনেকেই দেখেন, অনেক ইমিগ্রেশন অফিসারও দেখেন, আমি তাদের জ্ঞাতার্থেই কথাগুলো বলবো। আপনারা যেটাই করেন ভিডিওটা একটু দেখেন, ভিডিও যে কাজগুলো আপনারা যে সিদ্ধান্ত নেন, একটা সিদ্ধান্তে লক্ষ লক্ষ টাকা মানুষের নষ্ট হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ টাকা নষ্ট হয়ে যাচ্ছে। সেটা এখন আপনারা আপনাদের সন্দেহমূলক অনেক কাজ করতে পারেন, কিন্তু সেই সন্দেহটা নিশ্চয়ই মানে আমাদের দেশের পজিটিভ ভালোর জন্য করেন, কিন্তু অনেক সময় আপনারা জেনে বুঝে শুনে তারপরও ইন্টেনশনালি এই লোককে ভালো লাগে নাই, চেহারা ভালো লাগে নাই বা ওকে আপনার ভালো লাগেনি, আপনারা আটকে দিচ্ছেন। এই কাজগুলো করবেন না। আমি একটু ভিডিওর বিস্তারিত যাব। আমি গত 3 দিন আগে 12 তারিখ আমার একটা গ্রুপ যাচ্ছিল সিঙ্গাপুর, সিঙ্গাপুর হয়ে মালয়েশিয়া হয়ে তারপর দেশে ফিরবে, এই গ্রুপটা যাচ্ছিল। এই গ্রুপ যাওয়ার সময় আমি বিদায় করে দিয়ে বাইরে ওয়েট করছিলাম এবং ওখানে ভিতরে কয়েকজনের সঙ্গে কথা বলেছি, ইমিগ্রেশন অফিসার যারা আছেন, আমি কথা বলেছিলাম যেন এই লোকগুলো আপনারা আছেন কিনা, যদি থাকে, আমি যেহেতু যাচ্ছি না, আমার গ্রুপই যাচ্ছে এবং তারা ফেরত আসবে, নিশ্চিন্তে থাকুন, কোনো টেনশন নাই। যদি থাকেন তাহলে একটু ই করেন, বিচার বিশ্লেষণ করেন, বা একটু এখানে যেটা লিগেল আপনাদের মনে হয় সেটাই করেন, মানে ইন্টেনশনালি কাউকে চাপিয়ে দিন না যেন, কারণ আমি তো বলছি যে যে মানুষগুলো ফেরত আসে তাদেরকে নিয়ে আমি ঘুরতে যাই, কেউ থেকে যাবে সেটা আমি ওপেনলি বলে দিই যে না, আমার সাথে এটা যাওয়ার সুযোগ নাই। যেমন নেপালে অনেকে বলে যে আপনার সাথে যাবো, আমরা ফিরবো 1 মাস 1.5 মাস পর, আমি তাদেরকে নিয়ে যাই না। আমার দুটো গ্রুপ করলাম, এভাবে নেইনি। অনেকে আছে, এক মহিলা বলছিল যাবে, তাকেও নেইনি, বলছে টাকা বেশি লাগে দিব, আমি নেইনি। এখন আমি যখন আমার গ্রুপটা পাঠালাম তখন বোর্ডিং পাস সম্পূর্ণ হলো, ইন্ডিগো বিমানে যাচ্ছিল, বোর্ডিং পাস হলো, যেহেতু রিটার্ন টিকিট ছাড়া এখন বোর্ডিং পাস দিচ্ছে না, রিটার্ন টিকিট সহ হোটেল বুকিং, একেবারে অথেন্টিক হোটেল বুকিং সহ সবকিছু মিলিয়ে আমরা সেখানে পাঠিয়ে দিলাম, সবকিছু ওকে, সবকিছু মিলিয়ে পাঠিয়ে দিলাম। সেখানে যেটা হচ্ছে যে ওখানে একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি, যখন ইমিগ্রেশনে যায় তারা নতুন, তাদেরকে নতুনদেরকে ভিতরে নিয়ে যায়, তাদেরকে কিছু লিস্ট করে। অনেক সময় সন্দেহ মনে হয় যে এই লোকগুলো ফেরত আসবে না, তার জন্য কয়েকটা প্রশ্ন করে, তারা প্রশ্নের যদি সদুত্তর দিতে পারে তাদেরকে ছেড়ে দেয়। যদি সদুত্তর দিতে পারে, সঠিক তথ্য তারা ওখানে উপস্থাপন করতে পারে, তাহলে তাদেরকে ছেড়ে দিচ্ছে। এটা হচ্ছে ইমিগ্রেশনের কাজ। এটা নিয়মিত করে আসছে। আমার সঙ্গে এ পর্যন্ত যাদেরকে নিয়ে গিয়েছি নিজের দায়িত্বে নিয়ে গিয়েছি এবং তাদেরকে নিয়ে ফেরত এসেছি। আমার সাথে এখন পর্যন্ত ঝামেলা হয়নি। এবার আমি যেতে পারিনি, আমার পাসপোর্টটা পেতে দেরি হওয়াতে আমি যেতে পারিনি, ওদেরকে পাঠিয়ে দিয়েছিলাম যেন, মানে আমার সিঙ্গাপুর ভিসাটা পাইতে লেট হয়েছে, যেন তারা যেতে পারে। ওইভাবেই তাদেরকে মানে ইমিগ্রেশন অফিসারগণ কি কি প্রশ্ন করতে পারে, কি কি এভিডেন্স চাইতে পারে, সমস্ত ডকুমেন্টস তাদেরকে সাথে নিয়ে যেতে বলেছে, তাই করেছে। এখন একটা দুজনকে তারা ভিতরে নিয়ে যায়, তাদের বয়স একটু কম ছিল। একজনকে 1 ঘন্টা বসিয়ে রেখে একজনকে ছেড়ে দেয়। তাকে প্রশ্ন করে যে আপনি কি করেন বিজনেস, যে আপনার ডকুমেন্টস দেখান। তার কাছে পাসপোর্ট, ট্রেড লাইসেন্স দেখতে চাইলো, রিটার্ন দেয় কিনা সেটা দেখতে চাইলো, এবং বলে যে আপনাকে ব্যাংকিং লেনদেনটা আপনি দেখান। সে কিন্তু পেপারস নিয়ে গিয়েছে, সেটাও তারা ট্রাস্ট করেনি, কারণ অনেক সময় আমাদের ফেক ডকুমেন্টস বাহির থেকে ব্যাংকিং লেনদেন রেখে তারপর আমরা সেখানে সাবমিট করি ইমিগ্রেশন অফিসারদেরকে ধোকা দেওয়ার জন্য, তাদেরকে বোকা বানানোর জন্য। সেক্ষেত্রে ইমিগ্রেশন অফিসারগণ তারা তাদের ব্যাংকিং লেনদেন অ্যাপসের মাধ্যমে দেখতে চায়। একজন তার ব্যাংকিং লেনদেন অ্যাপসের মাধ্যমে দেখিয়েছে, তাকে ছেড়ে দেয়। আরেকজন একই পিএনআর টিকিট কাটা, আমার বলা আছে যে একই পিএনআর টিকিট কাটা এবং তারা ফেরত আসবে ওইভাবেই নেওয়া। এক ছেলের বয়স 27 হবে, 27-28, ওর ব্যাংকিং লেনদেন হচ্ছে ওর রড সিমেন্টের বিজনেস, ওর ব্যাংকিং লেনদেন হচ্ছে কৃষি ব্যাংকে। এখন কৃষি ব্যাংকে তার কৃষি ব্যাংকের অ্যাপস নাই, মেবি কৃষি ব্যাংকের অ্যাপস আছে কিনা আমার জানা নাই, ওর কাছে নাই, ওর মোবাইলে নাই। ও ব্যাংক স্টেটমেন্ট নিয়ে এসেছে, ওর টিন, যেটা টিন সার্টিফিকেট সেটা নিয়ে এসেছে। ওর আয়কর রিটার্ন দেয়নি, টিন আছে বাট আয়কর রিটার্ন দেয়নি, ওর ওইটা নাই। ওর কাছে পাসপোর্ট, সরি মানে ব্যাংক স্টেটমেন্ট দেখতে চেয়েছে, কাগজ দেখেছে, ওরা ট্রাস্ট করেনি। ট্রেড লাইসেন্স দেখতে চেয়েছে, সেটা আপডেটটা দেখিয়েছে। ওর যে ভিসা করার জন্য যা যা কাগজ দিয়েছিল, যেমন ধরেন ভিজিটিং কার্ড, পেট, এগুলো সব দিয়েছে। এরপরও তাকে বলা হচ্ছে যে ওর কাগজ কোনো ঝামেলা আছে, বাট কি ঝামেলা আছে সেটা ওরা জানায়নি। এই জানায়নি অর্থাৎ ওকে অফলোড করে দেয় পাসপোর্ট, মেবি অফলোড করে আমি পাসপোর্ট এখন হাতে পাইনি, বলো পিছনে সিল মেরে দিয়েছে। আমি বললাম ঠিক আছে, তুমি পরশুদিন আসো, প্রয়োজনে তোমাকে আমি পাসপোর্ট দেখে যদি অফলোড করে দেয় তাহলে তোমাকে এসবি অফিসে নিয়ে গিয়ে সেটা কিভাবে সমাধান করা যায় সেটা করবো, এসবি অফিসে তোমাকে নিয়ে যাব। এটা হচ্ছে বিষয়। এখন ওই আমাদের একটা পিএনআর 4টা টিকিট কাটা ছিল, তিনজনকে যেতে দিয়েছে, একই সাথে একজনকে আটকে দিয়েছে। তারা সন্দেহ করেছে যে এই লোক ছেলেটি যাবে না, অথবা সন্দেহ করতে পারে, স্বাভাবিক ঘটনা আমাদের এখানে অনেক হয়। কিন্তু এই ছেলের যত যা যা এভিডেন্স চেয়েছে সমস্ত এভিডেন্স দিয়েছে, কিন্তু তার মোবাইলে অ্যাপস ছিল না, যেহেতু কৃষি ব্যাংক অ্যাপস ছিল না, সেক্ষেত্রে তার লেনদেনও কিন্তু ভালো, অ্যাপস ছিল না, তাকে যেতে দেয়নি। যদি এরকম সমস্ত ডকুমেন্টস সাবমিট করার পর এবং একসাথে কয়েকজন যাচ্ছে, গ্রুপে যাচ্ছে, গ্রুপে সাধারণত ইলিগেল কাজগুলো কম হয়। কোন কাজগুলো হয় যেটা হয় গ্রুপেও হয়, এটা মানে বলা ভালো যে একই পিএনআরে তারা যাচ্ছে, তারা ব্যবসায়ী যাচ্ছে এবং যিনি টিকিট তার ট্রাভেল এজেন্সি থেকে টিকিট কেটেছে ওই লোকের সাথে যাচ্ছে, মানে এখানে তাদেরকে আটকে দেয়। এতে আটকে দেওয়াতে কি হলো, এই ছেলেটির প্রায় 80, 85, 90 হাজার টাকার মতো শেষ, ইনস্ট্যান্ট ধ্বংস হয়ে গেল। এখন যেহেতু তাদেরকে বাকি তিনজন তারাও রিকোয়েস্ট করেছে যে আমরা যাচ্ছি, একসাথে যাব, একসাথে ফিরবো, তাদেরকে বললো না আপনারা চলে যান, একে দেওয়া যাবে না। এখন তাহলে তারা এই তিনজন লোক বললো, সেটা ট্রাস্ট করলো না, এই তিনজন লোকের তিনজন নিশ্চয় ওখানে থাকবে না, যেহেতু তাদেরকে বিশ্বাস করেছে এই তিনজন ফেরত আসবে, তাহলে ওই তিনজনের জিম্মায় কিন্তু এই ছেলেটাকে দিতে পারতো। যদি এই তিনজন চারজনের মধ্যে একজন না আসতো, এই ছেলেটা না আসতো, তাহলে ওদের পাসপোর্ট ব্যান করে দিতে পারতো যে না এরা ঝামেলা করেছে, এদেরকে আর কখনোই যাইতে দেওয়া হবে না বা একটা কিছু হবে। এরকম যদি তারা মানে সিদ্ধান্ত নিয়ে এই ছেলেটাকে যেতে দিত, তাহলে কিন্তু এই ছেলের প্রায় 90,000 টাকার মতো লস হতো না। এই যে টিকিট কেটেছি, যেহেতু বোর্ডিং পাস হয়েছে, টিকিট কেটেছে, এটা আউট, একসাথে টিকিট কাটা, রিটার্নের সময় সম্ভবত এই ইন্ডিগো বিমানে কাটে 2100 রুপির মতো মেবি ফেরত পাবে, বাকি পুরো টাকাটাই কিন্তু লস। এখন যে ইমিগ্রেশন অফিসাররা এটা চিন্তা না করে সোজা অফ করে দিল, কিছু কিছু ক্ষেত্রে চিন্তা করতে হয়। আপনারা সেখানে বসেছেন, আপনারা ট্রেনিং প্রাপ্ত, আপনারা অনেক মেধাবী, অনেক জ্ঞান সম্পন্ন লোক, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যে আপনারা এই ভুলগুলো করেন, এই ভুলের কারণে কিন্তু একজন মানুষের 90,000 টাকা ইনস্ট্যান্ট ধ্বংস হয়ে গেল, শেষ হয়ে গেল। এটার কিন্তু তার কিন্তু ধ্বংস হলো। তার পাসপোর্ট বাড়ি করার জন্য যাচ্ছিল, তার টার্গেট হচ্ছে যে আর উন্নত দেশে সে ঘুরতে যাবে, ওই ছেলেটির টার্গেট উন্নত দেশে ঘুরতে যাবে। প্রাথমিক অবস্থায় এই দেশগুলো ঘুরে আসুক, ওর কিন্তু ইন্ডিয়াতে বেশ কয়েকবার ঘোরা আছে। এখন এই ছেলেকে যেতে না দিয়ে আপনারা যে মানে কি বলবো অমানবিক কাজ করেছেন, এটা আসলে মানার মতো না, মানার মতো না কোনোভাবেই। আপনারা যতই বুদ্ধিমান হন, যতই জ্ঞান সম্পন্ন হন, যত কিছুই হন, আপনাদের বিচার বিশ্লেষণ কিছু হলেও একটু চেঞ্জ করা দরকার। এখন সবাইকে গণহারে আওয়ামী লীগের কর্মী ভেবে আউট করে দিলেন, এখানে সরকার বলেছে সেটা মানছেন, আপনাদের নিজস্ব জ্ঞান বুদ্ধি নিশ্চয় আছে, আপনারা ট্রেনিং প্রাপ্ত লোক, আপনারা যদি ইন্টেনশনালি এই কাজগুলো করেন তাহলে তো মুশকিল। যারা ঘুরতে যেতে চাচ্ছে তাদের তো ইন্ডিয়া তো বন্ধ, ইন্ডিয়া তো যাওয়ার সুযোগ নাই এখন। যারা ইন্ডিয়া যেতে পারছে না নিশ্চয়ই অন্যান্য দেশে যাওয়ার সুযোগ দিবেন, যেমন নেপাল। এই ওদিন নেপাল 12 জনের এই নেপাল বিকালের যে বিমান ছিল, সম্ভবত হিমালয়ান এয়ারলাইন্স, 12 জনের একটা গ্রুপ যেতে দেননি, টোটাল অফ করে দিয়েছেন। ভেবেছেন যে তারা হয়তো বা ফিরবে না, হতে পারে, এটা স্বাভাবিক ঘটনা হতে পারে। আমরা যেমন যখন গিয়েছিলাম, আমরা যখন রিকোয়েস্ট করলাম আমরা ফেরত আসবো, আপনারা কিন্তু যেতে দিয়েছেন, এটা বুদ্ধিমানের কাজ হয়েছে, আমাদের সবাই কিন্তু ফেরত এসেছি। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, এই যে এখানে চারজন একসাথে যাচ্ছিল, ওদের তিনজনকে ট্রাস্ট করেছেন, একই পিএনআর টিকিট কাটা, একই সাথে যাচ্ছে, তারাও রিকোয়েস্ট করেছে, তারা রিকোয়েস্ট করেছে যে এই লোক আমাদের সাথে ফেরত আসবে। আপনারা কিন্তু ওই তিনজনকে এর দায়িত্ব দিয়ে দিতে পারতেন, যদি আপনারা যদি তাকে ফেরত না নিয়ে আসেন, আপনাদের পাসপোর্ট দিয়ে আমরা কিন্তু টোটাল অফলোড করে দিই, যেটা দেশের বাইরে আপনার কেমন হয়ে গেলেও যেতে পারবেন না, পার্মানেন্টলি করে দিব। এটা কিন্তু একটা নিতে হবে। এরকম কিছু বিষয়, ছোট ছোট কিছু বিষয় কিন্তু আপনাদের নজর দেওয়া উচিত। আপনারা হয়তো বা গুরুত্ব দেননি, এই গুরুত্ব না দেওয়ার কারণে এই লোকটার কিন্তু 90,000 টাকা শেষ। এখন আপনার টাকা লস হবে না, এই ছেলেটা লস হলো, এই ছেলের টাকাও লস, অভিজ্ঞতা মানে বাড়ি থেকেও বিচ্ছিন্ন হয়ে গেল এবং অফলোড করে দিলেন। সে যেহেতু পিছনে লিখে দেওয়া আছে, অবশ্যই তাহলে অফলোড করে দিয়েছেন। এটার জন্য আবার এসডি অফিসে যেতে হবে, এসডি অফিসে গিয়ে এটা দৌড়ঝাঁপ পেরে এটা সমাধান করতে হবে। এখন এরকম যদি হয় তাহলে আমরা ভারতও যেতে পারি না, তো অন্য দেশে যাবো কি করে? নেপালে অনেক এরকম অফলোড করে দিচ্ছেন, সেটা তাহলে আমরা যাবো কি করে?